চলো ঢাকনাটা খুলে নিই,
করে নাও।
ভীষণ গরম। এই যে দেখো,
গরম গরম বিরিয়ানি,
এখনও অবধি বিরিয়ানিতে ঘি দেওয়া হয়নি, এখন এই যে ঘি দিয়ে দিচ্ছি, কাওয়া ঘি। প্লেট সব রেডি করে নিয়েছি, গোল গোল করে শসা পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে কিন্তু আর গ্রিন চাটনি হয়নি। এই যে এখানে রয়েছে রায়তা, শসা পেঁয়াজ ভাজা মশলা দিয়ে রায়তা বানিয়ে নিয়েছি। আজকে আর গ্রিন চাটনি হয়নি, কারণ
ধনে পাতা ছিল না।
সকালের দিকে বাজার যায়নি, তো বিকালের দিকে বেরিয়েছিল, তো বিকালে আনা হয়নি। বিকালে তেমন একটা ভালো পাওয়া যায় না। তো চলো এখন বিরিয়ানিটা পরিবেশন করি। তো আজকে গ্রিন চাটনি ছাড়া রায়তা আর শসা পেঁয়াজ দিয়ে খেয়ে নাও।
পরিবেশন করে দাও। হ্যাঁ হ্যাঁ, রায়তা রয়েছে, তারপর অসুবিধা নেই।
চলো, হ্যাঁ চলো। কালারটা কত সুন্দর এসছে দেখেছো?
সুন্দর কালার এসছে,
মনে হচ্ছে আলু বিরিয়ানি বলে।
দারুণ।
কি সুন্দর গন্ধটা দেখেছো? চলো সার্ভ করে নিই।
বোঝাই যাচ্ছে না আলু বিরিয়ানি না অন্য কোনো বিরিয়ানি।
হ্যাঁ
চিকেন মনে হচ্ছে, চিকেন মাটন।
চলো দিয়ে দিই গরম গরম বিরিয়ানি।
দিয়ে দাও,
এত কম উপকরণে এত সহজে যে এরকম আলু বিরিয়ানি বানিয়ে নেওয়া যায়, আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আলু বিরিয়ানি আমি আরও একভাবে বানাই, তবে এই পদ্ধতি সবথেকে সহজ। তো চলো খাবার দিয়ে দিলাম, এরপর গরম গরম খেতে বসে পড়ো। আর যে কালকে চিকেন রান্না হয়েছিল সেই চিকেন একটু আছে মিঠির জন্য।
মিঠি চিকেন দিয়ে খাক,
হ্যাঁ, ও চিকেন দিয়ে খাক, আর আমরা এমনি শসা পেঁয়াজ এই দিয়ে খাবো। এই আলু বিরিয়ানিটা এমনিই খেয়ে নেওয়া হয়, এত ভালো হয় খেতে, একবার যদি বাড়িতে বানিয়ে না খান বুঝতেই পারবেন না যে। তো চলুন এখন ক্যামেরাম্যান খেয়ে বলবে কেমন হয়েছে।
এমনি শুধুই খাওয়া যায় বিরিয়ানিটা।
হ্যাঁ চলো, এই টেবিলটা আমি একটু গুছিয়ে নিই, তারপর খেতে বসবো।
ঠিক আছে।
নাও রায়তা তুলে নাও, নিয়ে খেতে বসো।
তুলে নিচ্ছি। ঠিক, দাঁড়াও, দিয়ে দাও।
দিয়ে দেবো?
ব্যাস, তারপরে নেবো।
মিঠি নিয়ে নিয়েছে রায়তা।
পেঁয়াজ নিয়ে নিই, শসা নিয়ে নিই।
হ্যাঁ, শসা পেঁয়াজ গোল গোল করে কাটলাম আজকে। আলুটা ভেঙে দেখো তো কেমন সেদ্ধ হয়েছে,
চলুন বন্ধুরা, তাহলে বিরিয়ানিটা, আলু বিরিয়ানি খেয়ে দেখি।
একদম আলু তুলতুলে সেদ্ধ হয়ে গেছে।
বিরিয়ানিটা খেয়ে দেখি কীরকম হয়েছে।
নাও খেয়ে দেখো।
আলু বিরিয়ানি গন্ধ সুন্দর হয়েছে, কালারও সুন্দর এসেছে, এবার টেস্টটা দেখি।
হ্যাঁ, আগে তো বানিয়েছি এইভাবে আলু বিরিয়ানি, তো আমি মাঝে মধ্যেই বানাই।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ভালো লাগছে? ঠিক আছে, খাও। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন।